আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এক ভাই কমেন্ট করেছে যে কুয়েতে ড্রাইভার লাইসেন্স কি জরুরি? তো আমার যতটুকু জানা মতে বলছি, যাদের ড্রাইভারি ভিসা ভিসা করার সময় তাদেরকে লাইসেন্স দিতে হয়। ভিসা করার সময় যদি ভিসা করার সময় যদি লাইসেন্স না দেয়, কিন্তু সেটা ড্রাইভারি ভিসা নয়, কোনো খাদিম ভিসা টিসা দিয়ে দেবে। খাদিম ভিসা দিয়ে কি ড্রাইভারি করা যাবে? খাদিম ভিসা দিয়ে ড্রাইভারি করা যাবে, কিন্তু যদি পুলিশ ধরে ফেলে আপনাকে ক্যান্সেল মেরে বাড়ি পাঠিয়ে দেবে। আপনি ওখান থেকে যখন ভিসা দিয়ে লাইসেন্স বার করছেন, এই লাইসেন্স দিয়ে যখন ভিসা বার করছেন, ভিসা যখন বার হয়ে যাচ্ছে ওতে কিন্তু লেখা আছে কিন্তু আপনি ড্রাইভারি ভিসায় কাজ করার জন্য কুয়েতে আসছেন। আর এখানে এসে যদি আপনি অন্য কোনো কাজ করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এখানে এসে ড্রাইভারি লাইসেন্স লাগবে কি না, যদি আপনি ভুলে আসেন জেরক্স দিলে হয়ে যাবে, বা আপনার যে মালিক থাকবে আর কি, যে কুয়েতি থাকবে, সেই কুয়েতির সোর্সেও হয়ে যায়। জরুরি হলো আপনার ভিসা বার করার সময় লাইসেন্স হলো জরুরি। লাইসেন্স যদি না থাকে তাহলে আপনার ভিসা অন্য কোনো কাজের ভিসা দিয়ে দেবে। দালালের মারফতে বললে তো করলে তো আপনাকে ওই এক বলে আর এক কাজ করে দেবে। আমার জানা মতে যেটা, আমার মালিকের ভাইয়ের বাড়ি একটা ড্রাইভার ছিল, কিন্তু তার ভিসা হলো খাদিম ভিসা মাজরার। তার সেখানে ড্রাইভারি করতো, কিন্তু তার লাইসেন্স হয়নি। কেন? তার লাইসেন্স ছিল না। আমরা যখন আসলাম একসঙ্গে চারজনার লাইসেন্স করা হয়, তার সঙ্গে কুয়েতে একটু সুপারিশ করে তার লাইসেন্সটা করা হয়েছে, কিন্তু তার ভিসা হলো খাদিম ভিসা। পুলিশ ধরলে কিন্তু সমস্যা হতে পারে। ওর একটাই উপকার হলো এখানে যে ওর লাইসেন্সটা হয়ে গেল খাদিম ভিসায় এসে, আর ড্রাইভারিও করতো, তার কারণে ওর উপকারটা হলো, ও যদি এখন বাড়ি গিয়েছে, যদি পরবর্তীতে যদি সে ড্রাইভার ভিসা আসতে চায়, ওর লাইসেন্স আছে, এই কারণে ওর ফায়দা, উপকার। ড্রাইভারি ভিসা পেতে গেলে লাইসেন্স জরুরি। লাইসেন্স যদি না থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভার ভিসা পাবেন না। আর যদি কোনো দালাল যদি ড্রাইভার ভিসা আপনাকে দিয়ে থাকে বিনা লাইসেন্স ছাড়া, কিন্তু সেটা ড্রাইভার ভিসা না। লাইসেন্স এখানে অবশ্যই লাগে, তার কারণ হলো লাইসেন্স এখানে স্ক্যান করে, আপনার লাইসেন্স এরা জমা নেয় না। লাইসেন্সটা যখন আপনার লাইসেন্স আপনি যেভাবে দেশে লাইসেন্স করছেন, এখানে কিন্তু সেম পদ্ধতিতে এখানে লাইসেন্স হয়। লাইসেন্সটা ওরা স্ক্যান করে নিয়ে আপনি এটা সঠিক লাইসেন্স কি না স্ক্যান করে নিয়ে ওরা আপনাকে কুয়েতে লাইসেন্স বানিয়ে দেয়। তো আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন।